হান্ড্রেড পারসেন্ট দেশি মাছের পোনা, ছোট ও বড় সাইজের তারাবাইম ও গুচিবাইম, দেশি সাদা সকল প্রকার মাছের ধানি, রেনু ও বড় সাইজের পোনাগুলো ডেলিভারি করা হচ্ছে মাত্র চব্বিশ ঘন্টার ভিতরেই, যেটা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে ডেলিভারি করা হয়। সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের খামারের আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন দেশি শোল মাছের পোনাগুলো, যেগুলো কিন্তু বর্তমানে আমাদের কাছে চলে আসছে, আপনারা চাইলেই সংগ্রহ করতে পারেন। আর এ সকল পোনাগুলো সাধারণত আমরা মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি করি। আর পাশাপাশি আছে এই যে তারাবাইম মাছ, অনেকেই গুচিবাইম মাছের পোনাটাও সংগ্রহ করতে চায়। মূলত আমাদের কাছে বর্তমানে তারাবাইমের ছোট এমনকি একটু বড় সাইজের, যেগুলো কেজিতে আটশো এক হাজার লাইন, কেজিতে দুই হাজার লাইন যাবতীয় সকল প্রকারের সাইজটা আপনি সংগ্রহ করতে পারবেন। বাজার মূল্য বিবেচনায় এ মাছটার কিন্তু বর্তমানে অনেক কদর, আর যার কারণেই বর্তমান সময়ে মাছের ব্যাপক একটা চাহিদা চলে আসছে। আর এর পাশাপাশি অনেকে আছে যারা সাদা মাছের রেণুগুলা উৎপাদন করতে চায় বা রেণুগুলা সংগ্রহ করতে চায়। আমরা প্রতিনিয়ত সারা বাংলাদেশেই অক্সিজেন ব্যাগের মাধ্যমে সকল প্রকার দেশীয় সাদা মাছের রেণু, ধানি, এমনকি ক্যাটফিশ মাছের ধানি, রেণু সমস্ত কিছু আমরা ডেলিভারি করতেছি, যেটা মাত্র চব্বিশ ঘন্টার ভিতরেই বাংলাদেশের বিভিন্ন স্থানে ডেলিভারি করা হচ্ছে। সুতরাং আপনি যদি মাছ চাষ করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, আমাদের খামার থেকে প্রতিনিয়ত এরকম লক্ষ লক্ষ মাছের পোনা, লক্ষ লক্ষ রেণু ডেলিভারি করা হচ্ছে। আজকেও মূলত আমাদের এখান থেকে জি থ্রি রুই মাছ, মিনার কার্প মাছ, সিলভার মাছ, হালদা নদীর যে কাতলা মাছ আছে, এ সকল মাছের ডিমগুলো অর্থাৎ রেণুগুলা, যেগুলোর বয়স মাত্র চার দিনেরও কম, সে সকল রেণুগুলাই বা ডিমগুলো আজকে আমরা ডেলিভারি করতেছি। এই যে দেখেন, যেটা আপনাদেরকে একেবারেই সরাসরি খামার থেকে তুলে ধরার চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, প্রতিনিয়ত এরকম লক্ষ লক্ষ মাছের ধানি, রেণু, পোনাগুলো আমরা সারা বাংলাদেশে সরবরাহ করি, যেগুলো সর্বোচ্চ চব্বিশ ঘন্টার ভিতরেই আপনি আপনার কাঙ্ক্ষিত স্থান থেকেই সংগ্রহ করতে পারেন। তার জন্য অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন, আমাদের মূলত ডিমগুলো উঠানো হয়ে গেছে। এরপরে এগুলোকে যে নির্দিষ্ট একটা পরিমাণে প্রত্যেকটা অক্সিজেন ব্যাগের মাধ্যমে দেওয়া, ব্যাগের ভিতরে দেওয়া হবে। তারপরে কিন্তু প্রত্যেকটা ব্যাগকে একটা নির্দিষ্টভাবে অক্সিজেন দিয়ে আমরা ব্যাগগুলো রেডি করে দিই, যেগুলো মূলত আঠারো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত প্রত্যেকটা মাছের যেই জীবনগুলো, প্রত্যেকটা জীবনে আঠারো ঘন্টা পর্যন্ত সার্ভাইভ করতে পারে, সেটা ধানি হোক, রেণু হোক বা বড় সাইজের পোনাগুলো হোক। আমরা প্রতিনিয়ত আমাদের খামার থেকে এরকম যাবতীয় সকল কিছুই আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপডেট দেওয়ার চেষ্টা করি। অনেকে আছে যারা একটু বড় সাইজের পোনাগুলো সংগ্রহ করতে চায়, তারাও কিন্তু চাইলে আমাদের কাছ থেকে যাবতীয় সকল প্রকার মাছের সকল সাইজটাই সংগ্রহ করতে পারেন, কারণ আমরা প্রতিনিয়ত এরকম যাবতীয় সকল কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। যে দেখেন, একেবারে প্রত্যেকটা ব্যাগে একটা নির্দিষ্ট পরিমাণ এই রেণু পোনাগুলো দিয়ে এই যে অক্সিজেন দেওয়া হবে, এখান থেকে অক্সিজেন দিয়ে তারপরে প্রত্যেকটা ব্যাগ বেঁধে দেওয়া হবে। আর এটাই কিন্তু সারা বাংলাদেশে পরিবহন গাড়ির মাধ্যমে মাত্র চব্বিশ ঘন্টার ভিতরেই পৌঁছে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন স্থানে। সুতরাং আপনি যদি একজন মাছ চাষি হয়ে থাকেন অথবা মাছ চাষের পরিকল্পনা করে থাকেন, এখন উত্তম সময় সকল পোনাগুলো সংগ্রহ করার। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং উন্নত ব্রুডের পোনা সংগ্রহ করবেন। আল্লাহ হাফেজ।